নমস্কার শিক্ষার্থীরা, SHIKHYA NIKETAN চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা আর্টস গ্রুপে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এই সাজেশানটি তোমাদের দু হাজার পঁচিশ সালের এইচএস ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিজ্ঞানের সমগ্র সিলেবাস থেকে তোমাদের আশি নম্বরের লিখিত পরীক্ষায় মোট পাঁচটি মান আটের প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ পাঁচ আষ্টে চল্লিশ। বাকি প্রশ্ন থাকবে তোমাদের এমসিকিউ এবং এসে টাইপ। আজকে আমরা মান আটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেব। তোমাদের বোঝার সুবিধার্থে আমরা প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক অনুসারে আলোচনা করছি। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন এক, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দুই, ক্ষমতা বা শক্তি কাকে বলে? ক্ষমতার উপাদানগুলি কী কী? তিন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। চার, জাতীয় স্বার্থের প্রকৃতি লেখো। জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নগুলি দেখো। এক, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। তিন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি বর্ণনা করো। চার, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। পাঁচ, গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। অধ্যায় ছয়, প্রশ্ন এক, এক কক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। দুই, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। তিন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে? এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এবং চার, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, সমীচীন নয়, আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে দেখো প্রশ্ন এক, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। দুই, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া বর্ণনা করো। তিন, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কাজ লেখো। চার, রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা বর্ণনা করো। পাঁচ, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বর্ণনা করো। অষ্টম অধ্যায় থেকে মান আট, প্রশ্ন এক, ভারতীয় পার্লামেন্টের কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি বর্ণনা করো। তিন, রাজ্য বিধানসভার গঠন ক্ষমতা কাজ লেখো। চার, পশ্চিমবঙ্গে বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। নবম অধ্যায় এক, সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতের বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্য লেখো। তিন, লোক আদালতের গঠন ক্ষমতা কাজ লেখো। চার, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ক্ষমতা কাজ লেখো। পাঁচ, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো? বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে সংরক্ষিত হয় তা বর্ণনা করো।